আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে।
বিএনপি ও জামাতের দুই শীর্ষ নেতাকে সঙ্গে নিয়ে যাওয়ায় অনেকে ব্যঙ্গ করেছিলেন, কিন্তু ড. ইউনূস জানতেন কতটা প্রয়োজন বিএনপি এবং জামাত নেতাদের সাহচর্য। তার ফলাফল হাতে নাতে দেখল সবাই।
আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে।
ড. ইউনূস যুক্তরাষ্ট্রে পা দিতেই আওয়ামী লীগের সমর্থকরা রীতিমতো বিক্ষোভে ফেটে পড়লেন। আর এই সময়ে ডক্টর ইউনূসের মুখ রক্ষা করলেন বিএনপি জামাত সমর্থকরা। তারা দলীয় নেতাদের স্বাগত জানালেন, পাশাপাশি ডক্টর ইউনূসকে স্বাগত জানালেন। কৌশলে বেশ সফল হলেন ড. ইউনূস, কিন্তু বিপদে পড়লেন এনসিপি নেতা আক্তার। যুক্তরাষ্ট্রের মাটিতে পা দিয়ে রীতিমতো ডিম হামলার শিকার হলেন তিনি। আর গালাগালিতে কান ঝালাপালা হলো তাসনিম জারার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে Jackson Heights Bangladeshi অভিবাসীদের প্রাণকেন্দ্র, কিন্তু এবার সেই এলাকা পরিণত হলো রাজনৈতিক সংঘর্ষের মঞ্চে। একদিকে বিএনপি জামাতের নেতাকর্মীরা স্বাগত জানালেন নিজ দলের নেতা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা নামলেন রাস্তায় প্রতিবাদে। চত্বর ভরে গেল স্লোগান আর উত্তেজনার আতঙ্কে। ড. মুহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভাষণ দেবেন। ঢাকা ছাড়লেন রোববার গভীর রাতে। তার সঙ্গে ছিলেন পাঁচজন রাজনৈতিক নেতা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির, জামাতের ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির আখতার হোসেন আর তাসনিমা জারা। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রে গিয়ে দলে যোগ দিলেন জামাত নেতা নকিবুর রহমানও। অর্থাৎ এটি কোনো একক সফর নয়, একটি পরিকল্পিত রাজনৈতিক প্রদর্শনী। রোববার সন্ধ্যা Jackson Heights ভরে উঠল মিছিলের স্লোগানে। যুক্তরাষ্ট্র বিএনপির নেতারা বললেন, আমরা শান্তিপূর্ণভাবে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাচ্ছি। অপরদিকে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতারা জানালেন, আমরা কালো পতাকা দেখিয়েছি, ডক্টর ইউনূসের আগমনের প্রতিবাদ করেছি। সরাসরি সংঘর্ষ না ঘটলেও উত্তপ্ত পরিস্থিতি মুহূর্তে ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, এটা আতঙ্ক তৈরি হয়েছিল, মনে হচ্ছিল যে কোনো সময় ধাক্কাধাক্কি শুরু হতে পারে, কিন্তু জ্যেষ্ঠ নেতাদের হস্তক্ষেপে বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রশ্ন হচ্ছে, কেন ড. ইউনূস সঙ্গে নিলেন মির্জা ফখরুল এবং জামাতের নায়েবে আমিরকে? এর উত্তর লুকিয়ে আছে রাজনৈতিক কৌশলে। যদি ফখরুল না যেতেন, যদি তাহের না যেতেন, তাহলে যুক্তরাষ্ট্রের বিএনপি ও জামাতের নেতারা কি মিছিল করতেন? না, করতেন না। তাহলে ডক্টর ইউনূসকে কারা স্বাগত জানাতো? কেবলমাত্র কয়েকজন স্বেচ্ছাসেবক? অন্যদিকে আওয়ামী লীগের প্রতিবাদ তাহলে একতরফা হয়ে যেত না? ড. ইউনূস পড়তেন বিব্রতকর অবস্থায়, যেমনটা হয়েছিল আগেও। একটু মনে করে দেখুন তথ্য উপদেষ্টা মাহফুজের যুক্তরাষ্ট্রের সফরের ঘটনা, যেখানে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের হাতে তিনি পড়েছিলেন তীব্র প্রতিরোধের মুখে। এমনকি যুক্তরাজ্য সফরে গিয়ে আওয়ামী লীগের বিক্ষোভে ডক্টর ইউনূসকে হোটেলের অন্য গেট দিয়ে বেরোতে হয়েছিল। এই শিক্ষা থেকে এবারের পরিকল্পনা, সঙ্গে আনা হলো বিএনপি মহাসচিবকে, সঙ্গে আনা হলো জামাতের নেতাকে, যাতে বিদেশে একা না পড়তে হয়, যাতে স্থানীয় আওয়ামী লীগের প্রতিবাদ প্রতিহত করা যায়। সোশ্যাল মিডিয়ায় এখন চলছে ব্যঙ্গ বিদ্রুপ। অনেকে লিখছেন, যুক্তরাষ্ট্র সফরে ডক্টর ইউনূসের বডিগার্ড মির্জা ফখরুল। ছবি ছড়িয়ে পড়েছে ফেসবুকে। কেউ লিখছেন ডক্টর ইউনূসকে রক্ষা করছে বিএনপি, কেউ লিখছেন ইউনূসের শক্তি হলো জামাত বিএনপি জোট। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এটি কি সত্যি নিরাপত্তার জন্য নাকি রাজনৈতিকভাবে শক্তি প্রদর্শনের জন্য? দুই দলের শক্তি প্রদর্শনের খেলায় নাজেহাল হলেন এনসিপি নেতা আখতার হোসেন। ডোনাল্ড ট্রাম্পের দেশে নেমে আওয়ামী লীগ নেতাকর্মীদের রোষানলে পড়েন এনসিপির এই নেতা। রাজাকার, জঙ্গি আর অশ্লীল গালাগালি নীরবে হজম করতে হলো আখতার হোসেন আর তাসনিম জারার। কিন্তু এখানেই শেষ নয়, আখতারকে একাধিকবার ডিম ছুঁড়ে মারা হলো, শুনতে হলো জয় বাংলা স্লোগান। তবে ভাগ্য ভালো, ডিমের হাত থেকে রক্ষা পেয়েছেন এনসিপি নেত্রী জারা। আওয়ামী লীগ নেতারা ডক্টর ইউনূসের উপর ক্ষুব্ধ। তাদের বক্তব্য, ড. ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে রাজনৈতিক সুবিধা নিতে চাইছেন। তিনি নির্দলীয় নন, বরং বিএনপি জামাতের ছত্রছায়ায় দাঁড়িয়েছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নেতারা বলছেন, তারা শুধু জ্যাকসন হাইটসেই নয়, বিমানবন্দর, ইউনূসের হোটেলের সামনে প্রতিদিন বিক্ষোভ করবে। তাদের মূল বার্তা, ডক্টর ইউনূসকে তারা স্বাগত জানাবে না, বরং প্রতিরোধ করবে। অন্যদিকে বিএনপি নেতারা বলছেন, আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী, অগণতান্ত্রিক আন্দোলন প্রতিহত করা হবে।
জ্যাকসন হাইটসের প্রস্তুতি সভায় বিএনপি ঘোষণা দিয়েছে যে তারা জাতিসংঘের সামনেও উপস্থিত থাকবে। অর্থাৎ এটি শুধু স্বাগত নয়, এটি ছিল এক ধরনের শক্তি প্রদর্শন। এই সফরের একটি বড় উদ্দেশ্য জাতিসংঘের সাধারণ পরিষদ, যেখানে ড. ইউনূস বিশ্ব নেতাদের সামনে দাঁড়াবেন। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের রাজনীতি কি একেবারেই তাকে তাড়া করবে বিদেশে? প্রবাসীদের উত্তপ্ত এই মিছিল, বিক্ষোভ, কালো পতাকা সবই তো পৌঁছাবে আন্তর্জাতিক মিডিয়ায়। তাহলে কি বার্তা যাবে বিশ্বের কাছে? বাংলাদেশ কি রাজনৈতিকভাবে অস্থিতিশীল, নাকি বাংলাদেশ এখন দলীয় বিভাজনের বেড়াজালে আবদ্ধ? সবাই এখন জানতে চাইছে, বিএনপি কি সত্যি ইউনূসকে বাঁচাতে মাঠে নেমেছে? জামাত কি কৌশলগতভাবে এই সফরে যুক্ত হয়েছে? আওয়ামী লীগের প্রতিবাদে আন্তর্জাতিক অঙ্গনে কি কোনো প্রভাব পড়বে? সবচেয়ে বড় প্রশ্ন, ড. মুহাম্মদ ইউনূস কি তার নিরপেক্ষ ভাবমূর্তি ধরে রাখতে পারবেন, নাকি তিনি ধীরে ধীরে স্পষ্টই একদলীয় শিবিরে দাঁড়িয়ে যাচ্ছেন? নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের এই উত্তপ্ত পরিস্থিতি কেবল প্রবাসীদের আবেগ নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক প্রতিচ্ছবি। ড. মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে গেছেন জাতিসংঘে, কিন্তু তাকে ঘিরে চলছে দলীয় সংঘাত। একদিকে স্বাগত মিছিল, অন্যদিকে কালো পতাকা। শেষ পর্যন্ত এই লড়াইয়ে জয় পরাজয় নয়, বিশ্ব দেখছে বাংলাদেশের রাজনীতি এখনও কতটা বিভক্ত। আপনি কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
আক্তারের উপরে নিক্ষেপ হয়েছে। স্বৈরাচারের দোসর আক্তার। ভাই স্লোগান, আক্তারের দুই গালে। জয় বাংলা, জয় বাংলা।